আজকাল আমরা যখন নতুন স্মার্টফোন কিনতে যাই, তখন প্রথমে একটা জিনিস দেখি, ক্যামেরা কত megapixel. আমরা অনেকেই ভাবি যত বেশি megapixel তত ভালো ছবি, কিন্তু আসলে কি ব্যাপারটা এত সোজা? চলুন আজ আমরা একসাথে বের করি স্মার্টফোন ক্যামেরার সায়েন্সের গল্প, যাতে বোঝা যায় ছবির জাদু আসলে কোথায় লুকিয়ে আছে। Megapixel, sensor size, A I processing, stabilization নাকি লেন্স কোয়ালিটি। সাথে আমরা এটাও জানবো সেলফি ক্যামেরার গত দশ বছরের যাত্রা। ভিডিওর শেষে আপনি নিজেই বুঝবেন কোন ফোনগুলো আসলেই ক্যামেরার রাজা আর কোনগুলো শুধু নামের খেলায় টিকে আছে। প্রথমে আসি megapixel বনাম Sensor size নিয়ে। মনে করেন আপনার হাতে তিনটা ফোন আছে। এই ফোনগুলো আমরা সাপোজ ধরে নিলাম, যেন আমাদের বুঝতে সুবিধা হয়। iPhone 11, যেটাতে মাত্র বারো মেগাপিক্সেলের ক্যামেরা। অন্যদিকে Pixel 7 আর স্যামসাংয়ের এস টোয়েন্টি টু, দুটোতেই আছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। তাহলে কি সরাসরি বলা যায় পিক্সেল আর স্যামসাং ক্যামেরায় এগিয়ে থাকবে? না, কারণ ছবি শুধু megapixel দিয়ে সুন্দর হয় না। এখানে আসল জাদু করে সেন্সরের সাইজ আর কোয়ালিটি। বড় Sensor মানেই বেশি আলো প্রবেশ করে, আর আলোই হলো ছবির প্রাণ। আলো যত বেশি, ছবির ডিটেল আর কালার তত জীবন্ত। ধরুন আপনি একটি ছবি তুললেন সূর্যাস্তের সময়, পিক্সেল বা স্যামসাং হয়তো ডিটেল একটু বেশি দেখাবে, কিন্তু আইফোন ইলেভেনের কালার প্রসেসিং অনেক বেশি ন্যাচারাল দেখাবে। মানে এখানে বোঝা গেল megapixel বেশি থাকলেই ছবি ভালো হবে, এটা ভুল ধারণা। সাথে ভালো মানের সেন্সরও থাকতে হবে। এবার আসি ইমেজ প্রসেসিং AI নিয়ে। আজকের দিনে একটা ক্যামেরা অর্ধেক শক্তি আসে AI প্রসেসিং থেকে। Pixel 7 হলো এর সবচেয়ে বড় উদাহরণ। গুগলের AI প্রসেসিং সত্যিই জাদুর মতো কাজ করে। ধরুন আপনি মেঘলা দিনের ছবি তুললেন, আপনার চোখে আকাশটা ধূসর দেখাচ্ছে, কিন্তু পিক্সেল ছবিটা প্রসেস করে আকাশের নীল ঢেলে দেয়, মেঘের টেক্সচার বের করে আনে, আপনার মুখও উজ্জ্বল করে তোলে, স্কিন টোন ব্যালেন্স করে। অন্যদিকে স্যামসাংয়ের এস টোয়েন্টি টু ছবি তুললেই উজ্জ্বল আর কালারফুল শট দেয়, যেটা চোখে দেখতে ভালো লাগে, কিন্তু বাস্তবের থেকে কিছুটা ভিন্ন। iPhone 11 আবার উল্টো, ওটা ন্যাচারাল ছবি ধরে রাখে, কম এডিটেড, বেশি রিয়েল। তাই অনেক সময় আইফোনের ছবি দেখলেই মনে হবে একটু ফ্যাকাশে বা সাদামাটা, কিন্তু বাস্তবে এটা আপনার চোখ যেমন দেখছে তার কাছাকাছি। এখান থেকে শেখার বিষয় হলো আপনার ফোনের AI প্রসেসিংয়ে ঠিক করে আপনার ছবি কেমন লাগবে, বাস্তবের মতো হবে নাকি সাজানো ফিল্টারের মতো, সেটা নির্ভর করে সফটওয়্যারের ওপর। এবার আসি ভিডিওতে, যেখানে ois আর eis এর খেলা সবচেয়ে বেশি বোঝা যায়। ois মানে অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন। এটা হলো ক্যামেরার ভেতরের লেন্সের ফিজিক্যালি নড়াচড়া রোধ করা।
যেমন আপনার হাত কাঁপলেও লেন্স ভেতরে সামঞ্জস্য করে। অন্যদিকে ইআইএস মানে ইলেকট্রনিক ইমেজ স্ট্যাবিলাইজেশন, এটা হলো সফটওয়্যার লেভেলের কাজ। ভিডিও রেকর্ড করার সময় ফ্রেম ক্রপ করে, যাতে আপনার মুভমেন্ট সফট হয়ে যায়। Pixel seven আর স্যামসাংয়ের এস টোয়েন্টি টু, এই দুটো ফোনেই আছে ওআইএস প্লাস ইআইএস, ফলে ভিডিও হয় অনেক বেশি মসৃণ। আইফোন ইলেভেনে তখনও শুধু ওআইএস ছিল, কিন্তু সেটাও এত ভালো কাজ করতো যে দশ বছর আগেও আইফোন ভিডিওর দুনিয়ায় রাজত্ব করছিল। ভাবুন, আপনি হাঁটতে হাঁটতে ভিডিও করছেন, ওআইএস না থাকলে ফুটেজ কাঁপতে থাকবে, কিন্তু ওআইএস প্লাস ইআইএস একসাথে থাকলে ভিডিও হবে সিনেমার মতো স্মুথ আর প্রফেশনাল। এরপর আসি লেন্স কোয়ালিটি আর অ্যাপাচার নিয়ে। এখানে আসলেই বোঝা যায় ফোনের ক্যামেরা কতটা শক্তিশালী। লো লাইট কন্ডিশনে বড় অ্যাপাচার থাকলে সেন্সর বেশি আলো প্রবেশ করে, আর সেই আলো ছবিকে বাঁচিয়ে রাখে। পিক্সেল সেভেনের নাইট মোড সত্যিই অসাধারণ। AI দিয়ে একেবারে অন্ধকার থেকেও ডিটেল টেনে আনে। Samsung S twenty two night মোডে অনেক উজ্জ্বল ছবি দেয়, মানে একদম ইনস্টাগ্রামে পোস্ট করার জন্য রেডি টাইপ ছবি। আপনি জাস্ট ছবি তুলবেন আর আপলোড করবেন। iPhone 11 যদিও পুরনো, কিন্তু এখনও ন্যাচারাল শট ধরে রাখতে পারে। এখানে আসল শেখার বিষয় হলো, নাইট মোড শুধু সফটওয়্যারের কাজ না, Sensor size আর লেন্স কোয়ালিটি আসল হিরো। চলুন এবার দেখি সেলফি ক্যামেরার গত দশ বছরের যাত্রা। দুই হাজার পনেরো সালে আমরা যখন সেলফি তুলতাম, তখন খুশি হতাম শুধু ফোনের সামনে ক্যামেরা আছে বলে। কোনো AI নাই, কোনো বিউটিফিকেশন নাই, ছবি ঝাপসা হলেও সেটাও মেনে নিতাম। কিন্তু আজ দুই হাজার পঁচিশে এসে সেলফি ক্যামেরা একেবারে অন্য লেভেলে পৌঁছে গেছে। এখন শুধু ছবি তোলা না, বরং AI দিয়ে beautification, skin tone balance, H D R selfie সব পকেটের ভেতরেই। পিক্সেল সেভেনের সেলফি রিয়েলিস্টিক, যেটা আসল স্কিন টোনের কাছাকাছি। Samsung এস টোয়েন্টি টু একটু গ্ল্যামারাস ছবি দেয়, চোখে ভালো লাগে। আর iPhone 11 সবসময় ন্যাচারাল রাখে, যেন চোখে যা দেখছেন সেটাই ছবিতে পাচ্ছেন। মানে আজকের দিনে সেলফি ক্যামেরা শুধু ছবি তোলে না, বরং আপনার ইমোশন আর পার্সোনালিটি ভেরিফাই করে। তাহলে আসল ক্যামেরা পাওয়ার আসে কোথা থেকে? প্রথমেই বলি, শুধু megapixel দিয়ে ক্যামেরা ভালো হয় না, Sensor size আর লেন্স কোয়ালিটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। AI প্রসেসিং ছবিকে সুন্দর করে তোলে, কিন্তু সবসময় বাস্তব রাখে না। কখনো অতিরিক্ত উজ্জ্বল করে, কখনো রং বাড়িয়ে দেয়। ভিডিওর ক্ষেত্রে ওআইএস প্লাস ইআইএস থাকলেই সিনেম্যাটিক ফুটেজ পাওয়া যায়। লো লাইটে ছবি তুলতে গেলেই অ্যাপাচার আর সেন্সরই আসল হিরো, এইটা আমরা আগেও বলেছি। আর সেলফি ক্যামেরা, গত দশ বছরে এটা শুধু ক্যামেরাই না, বরং আমাদের লাইফস্টাইলের অংশ হয়ে গেছে। বন্ধুদের সাথে মজা করা থেকে শুরু করে অফিসের ভিডিও মিটিং, সব কিছুতেই সেলফি ক্যামেরা এখন অপরিহার্য। তাহলে এখন বলাই যায়, স্মার্টফোন ক্যামেরা আসলে শুধু একটা হার্ডওয়্যার না, এটা হলো Sensor, লেন্স, সফটওয়্যার আর AI সব মিলিয়ে একটা গল্প। আর সেই গল্পটাই বলে দেয় কোন ফোন আপনার জন্য পারফেক্ট। এখন প্রশ্ন আপনাদের জন্য, আপনার মতে কোন ফোনের ক্যামেরা সেরা? আপনি কি ন্যাচারাল ছবি চান, নাকি অনেক বেশি কালারফুল, নাকি একদমই ফিল্টার করা লুক? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আর এমন সব নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।